মানে বউকে যেভাবে উঠতে বলে সেভাবে উঠে, বউকে যেভাবে বসতে বলে সেভাবে বসে, তার নাম ক্ষমতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তার বদনামের কথা, তার খালাকে নিয়ে পেশাব পায়খানা করতে বাইরে গেছে, তো ফিরে আসার সময়তে তার খালা পায়ে কাপড় বেঁধে পড়ে গেছে। তখন তার খালা বলছেন, মেস্তা ধ্বংস হোক। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি খালা, মেস্তা হচ্ছে বাদরি সাহাবী, আপনি তার বদদোয়া করলেন কেন? কেন খালা বললেন মেস্তা ধ্বংস হোক? ছি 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 খালা, এটা কথা হলো? মেস্তা হচ্ছে বাদরি সাহাবী, বদরে উপস্থিত ছিলেন বদরের যুদ্ধে। তখন খালাতে বলছে, এই খাকের মেয়ে, তুমি জানো, বগুড়ার ভাষায় ধুর হামদা, তুই জানিস ঘটনা কি? কি খালা? মেস্তা তো তোর নামে বদনাম করেছে, তুই নাকি সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে জেনা করেছিস, এটা যে সবাই বলছে। মেস্তা বলে বেড়াচ্ছে। খালা, এ কথা কি আল্লাহর নবী জানেন? হ্যাঁ। খালা, এ কথা কি আমার আব্বা জানেন? হ্যাঁ। খালা, এ কথা কি আমার আম্মা জানেন? হ্যাঁ, সবাই জানে। একটু পর আল্লাহর নবী এসেছেন বাড়িতে। তখন আল্লাহর নবীকে আয়েশা বলছেন, আমি আমার বাপের বাড়ি যেতে অনুমতি চাচ্ছি। বুখারী মুসলিমের Hadis। আমি বুঝাতে পারিনি কি বলতে চাচ্ছি। আমি বুঝাতে চাচ্ছি যে আয়েশা বাপের বাড়ি যাবে, তাই অনুমতি চাচ্ছে কার কাছে? স্বামীর কাছে। আমি যদি বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম, জাতিকে বুঝাতে পারলাম না যে ধর্ম কাকে বলে। আপনার স্ত্রী আপনাকে না বলে পা বাইরে ফেলতে পারে না, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। পৃথিবীর সবচেয়ে দামি মহিলা এই জটিল পরিস্থিতিতে স্বামীকে না বলে বাড়ির বাইরে যেতে পারছেন না। বাড়ির বাইরে যাওয়ার কোনো অধিকার নেই। আর একটা ঘটনা দেখবেন, শুধু খালি ওই যে স্বামী কবরস্থানে এখানে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করছেন, এইটুকু গেছেন বাইরে, তাই মাথায় কাপড় দিয়ে যাচ্ছেন। উনি বলছেন যে দেখলাম আল্লাহর নবী আমার পাশে শুয়ে গেলেন, জুতা স্যান্ডেল কাপড় চোপড় রেখে। তারপর তিনি ভাবলেন যে আমি ঘুমিয়ে গেছি, কিন্তু আসলে আমি ভান করে ঘুমিয়ে আছি। আমি আল্লাহর নবীকে দেখবো তিনি যান কোথায়, আমি ঘুমাইনি, আমি ভান করে ঘুমিয়ে আছি। তিনি উঠলেন, জুতা স্যান্ডেল নিলেন, কাপড় নিলেন, ধীরে দরজাটা খুললেন, বাইরে চলে গেলেন। আমিও উঠলাম, কাপড় চোপড় নিলাম, মাথায় কাপড় দিয়ে নিলাম। গভীর রাত, এই বিশ হাত হবে, মসজিদে নববী থেকে কবরস্থান পাশে আছে, বিশ হাত তিরিশ হাত না হয় হলো, এইটুকু আয়েশা বের হয়ে যাচ্ছেন, সুন্দর করে মাথায় কাপড় দিয়ে বের হচ্ছেন। দেখি স্বামী ওই যে ওখানে হাত তুলে দোয়া করছেন, ঘুরলেন, আমিও ঘুরলাম, জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম, দৌড়ালেন, আমিও দৌড়ালাম, আমি আগে বিছানে চলে এসেছি। আল্লাহ নবী আমার পাশে এসে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন? গা হসে গেছে। দেখেন, আসলে আমি পরীক্ষা করছিলাম আপনি আমার কাছ থেকে অন্য কোনো স্ত্রীর কাছে যান নাকি, এটা দেখছিলাম। তো দেখলাম আপনি কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করছেন, মাথায় কাপড় দিয়ে গেলেন, পৃথিবীর সবচেয়ে দামি মহিলা, এইটুকু রাস্তা রাতে কোনো মানুষ নেই। আরেকটা কথা শোনেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবীর কবর হলো আমার ঘরে, তো আমি এখন ওই ঘরে ঢুকি, মাথায় কাপড় দিনে অত হিসাব করি না কেন, এটা আমার স্বামীর কবর। কয়দিন পরে কবর হলো ওখানে আমার বাপের, তখন আমি মাথায় কাপড় দিই না, এমনিতেই ঢুকি কেন, এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর। কয়দিন পরে ওখানে কবর হলো উমারের, তখন আমি লজ্জা করি, না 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 না, এখানে একজন বেগানা পুরুষ আছে, বড় শক্তিশালী মেজাজি মানুষ, আমার বড় লজ্জা হয় উমরকে। আমি সেদিন থেকে ওখানে মাথায় কাপড় ছাড়া একদিনও ঢুকিনি। আয়েশা মরা মানুষকে লজ্জা করেন, মাথায় কাপড়ে তো ঢোকেন, আর আপনি মহিলা মানুষ, আপনার শরম হয় না? কি করে আপনি ছোট ব্লাউজ পরে পুরুষের সামনে হাঁটেন, আপনার একটু লজ্জা হয় না কেন? কি করে আপনি মাস্টার ডিগ্রি পাস মহিলা, আপনার মাথায় কাপড় নিয়ে দিন রাত ঘুরে বেড়াচ্ছেন, আপনার একটু লজ্জা হয় না কেন? শরম হয় না কেন? হায়া হয় না কেন? আপনার স্বামী কা পুরুষ একটু বলে না কেন? আপনার বাপ কা পুরুষ একটু বলে না কেন? সব মিলে সংসার, বাপ মিলে সংসার, স্বামী মিলে সংসার, স্বামী স্ত্রী মিলে সংসার, লাঠি দিয়ে সংসার। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বলিনি। আমি এখানে বলার কিছুই না, কেউ না। আয়েশা একটা মরা মানুষকে লজ্জা করছেন, কথা মনে হয় বুঝাতে পারলাম না। জি শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খান। আপনি কথাটা স্মরণ রাখেন, সময় আপনি বলতে পারবেন যে বিষয়টি এরকম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এ অংশে খুব তাড়াতাড়ি এসে আরেকটা ছোট্ট অংশ বলে শেষের অংশের দিকে যাচ্ছি। আরেকটা অংশ হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানাত লাহু ওয়ালিদা ফাআল্লামাহা ফাহসানা তালিমাহা ওয়া আদাবাহা ফাহসানা তাতিবাহা। কারো যদি কাজের মেয়ে থাকে সেজন্য তাকে শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে তার ডবল নেকি। ছেলে মেয়েকে তো পড়াতে হবে হবেই, কাজের মেয়েকে পড়াতে হবে।
কাজের মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিতে হবে। আমি আর আপনি বুঝতে পারলাম না শিষ্টাচার কাকে বলে। সম্মানিত দিনী ভাই বোন, সেই দিনের Hadis টা কি মনে আছে যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে যুদ্ধ করে আসছিলেন, মদিনায় ঢুকবেন, তখন আল্লাহ রসুল বলেন, এই থামো, বাড়ি যেতে পারবে না, এইখানে অবস্থান করো, সকালে মদিনায় ঢুকতে হবে, এখন নয়। তখন জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন, বিকরা নাম সাইয়্যিব, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তখন তিনি বলছেন, সাইয়্যিব, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বললেন, হাল্লা বিক্রান তুলাইবহ তুলাইবকা, তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আল্লাহর নবী তো যা বললেন বললেন, এখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন শুনেন। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়টা মেয়ে রেখে, আমার ছয়টা বোন আছে, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি। আল্লাহর নবী, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি। কেন? লে তুয়াদ্দেবাহন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে। বলে তুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। সৌদি আরবে জন্মের সাত দিনের দিন মাথা নেড়ে করা হয়, আর মাথার চুল ছোট করা হয় না, যার জন্য মাকে যত্ন সহকারে মাথার চুল চিরুনি করে দিতে হয়। আমি আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করিনি তিনটি কারণে। এক, শিষ্টাচার। বলো যুবক, তোমার ছোট ভাইয়ের প্যান্টটা টাকনুর নিচে আছে, এটা কোন শিষ্টাচার? বলো যুবক, তোমরা সবাই বাড়িতে ঢুকছো সালাম ছাড়াই, বলো এটা কোন শিষ্টাচার? বলেন আপনার দিনী ভাই, আপনারা সবাই বাড়িতে আছেন, আপনার বাড়িতে চলাফেরা হচ্ছে, সবাই কেউ যখন বিদায় নিচ্ছে তখন টাটা বাই বাই বলে বিদায় দিচ্ছে, সবাই আপনারা বাম হাতে খাচ্ছেন পান করছেন, এটা কোন শিষ্টাচার? একটুকু কেন আপনাদের শিষ্টাচার বলে একটু শরম হয় না? আপনার বাড়িতে একটা মোবাইল রিং হচ্ছে, অন করে আপনি বললেন হ্যালো, কেন আপনি বললেন না আসসালামু আলাইকুম? বলেন এটা কোন শিষ্টাচার? তাহলে কি পশু প্রাণী গরু ছাগলের মতো জীবন, না এটা মানুষের মতো জীবন?
তাহলে এটা গরু ছাগল পশু প্রাণীর মতো জীবন ভুল হচ্ছে।
في القلب في القلب.
একটা নিয়ম মেনে যদি নারীরা ড্রেস পরে, যে কোনো ড্রেস পরতে পারবে, কবুল করে নিবে কে? মায়েরা খেয়াল করে শুনেন, আপনাদের ড্রেস কেমন হবে। নাম্বার ওয়ান, আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে। যে ড্রেস পরবেন you should cover your whole body. শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন, তবে চেহারা ঢেকে রাখা উত্তম। একজন মহিলা বোরকা পরছে কিন্তু চেহারা খোলা, তার হেজাব হয় নাই, পর্দা হয় নাই, এটা বলা যাবে? কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা, কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী। Face is the capital of beauty, ঠিক কিনা? চেহারা দেখলাম তো সব বোঝা গেল, ঠিক কিনা? কেমন মাধুর্যতা আছে, দেখতে কেমন সুন্দরী কিনা সব বোঝা যায়। এজন্য চেহারাটাও ঢেকে রাখবেন, চোখটা খোলা রাখবেন। বিশ্বনবীর স্ত্রী উম্মে সালামা বলে, দেখার জন্য আমার দুই চোখের দরকার নাই, লাগবে এক চোখ। উনি আরেক চোখের মধ্যে আরেক কাপড় দিয়ে রাখতেন, এমনি তাকাইতেন। সাহাবারা বলতেন, উনারে দেখলে আমরা দিতাম দৌড়, ভয় লাগতো। চোখ একটা দেখা যায় আর একটা খোলা, উনারে দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম। আবার অনেক মহিলারা পা ঢাকে না, পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত। সব সময় মেয়েরা পা মোজা পরে বেরোতে হবে, পা দেখানো যাবে না। Hadis এ এসেছে শুধু হাত এতটুকু, পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত। উম্মে সালামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায়। বিশ্বনবী বললেন, তাই? তাহলে এক বিঘত নিচ দিয়ে কাপড় বাড়াও। উম্মে সালামা বললেন, জোরে হাঁটলে তো তারপরও দেখা যাবে। বিশ্বনবী বললেন, এক হাত বাড়াও, ধুলাবালি সহ টানবা, তারপরও পায়ের এক ইঞ্চি দেখানো যাবে। তাহলে ড্রেস কোডের প্রথম নিয়ম হচ্ছে পুরো দেহ ঢাকবেন। দুই নম্বরের নিয়ম, পোশাক ঢিলে ঢালা হবে না টাইট ফিটিং? আরো জোরে বলেন। আছি আমরা এখন জামানায়, লাজ শরম গেছে হারায়, পাতলা শাড়ির বাহার, পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই। হায় হায়, আছি আমরা এখন জামানায়, লাজ শরম গেছে হারায়। ঠিক কি না? লাজ শরমের বালাই নাই। ঢিলে ঢালা হবে, টাইট ফিটিং হতে পারবে না। মোটা কাপড়ের হবে, এরকম মোটা হবে, মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না, বাইনোকুলার দিয়েও দেখা যাবে না। আবার ঢিলে ঢালা আছে না নাই? আমরা পুরুষরা যেটা পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয়, ঠিক কিনা? কাপড় পরতে চায় না তারা, ওদের পোশাক আমরা নিয়ে নিচ্ছি। তার মানে ঢিলে ঢালা হবে, মোটা কাপড়ের হবে, টাইট ফিটিং হতে পারবে, আবার পুরুষদের পোশাক হতে পারবে। এই চারটা নিয়ম মেনে যে যেই ধরনের পোশাক পরেন, চাদর পরেন সমস্যা নাই, শাড়ি পরেন সমস্যা নাই, ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই, মেক্সি পরলেও সমস্যা নাই, বোরকা পরলেও সমস্যা নাই, কিন্তু পোশাকটা শালীন পোশাক হতে হবে। কি পোশাক? সবাই বলেন শালীন পোশাক। পুরুষদের পোশাক পরা যাবে? কারণ বিশ্বনবী লানত করেছেন ওই নারীদেরকে, যেই নারীরা পুরুষদের মতো সাজতে চায়। এরকম আছে না নাই? দেখলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে, আছে না নাই? এক লোক, একটা গল্প শোনাই আপনাদের। এক লোক এক বাগানে গিয়েছে, যে দেখে বাগানে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করে, কিন্তু ছেলে মেয়েদের পোশাক দেখে বোঝার উপায় নাই কোনটা ছেলে কোনটা মেয়ে। শুনতেছেন? পোশাকের এমন দশা, কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না। আফসোস করে বলল, হায় রে, কেমন এদের মা বাবা, কেমন এদের আক্কেল, কি পোশাক তাদের পরিয়েছে, কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না। পাশে এক ভদ্রলোক বসা ছিল, রেগে মেগে আগুন, এই মিয়া সাবধানে কথা বলেন, জানেন এগুলো আমার সন্তান, আমার সন্তান এগুলো। লোক তো ভয় পেয়ে গেছে, তাই নাকি? ও তাহলে আপনি এদের বাবা? এবার লোকটা রেগে মেগে বলে, আমি আপনার কি চোখ নেই, আমি বাবা হইতে যাবো কেন, আমি তো এদের মা। তার মানে কোনটা ছেলে কোনটা মেয়ে যেমনি বোঝা যায় না, কোনটা বাবা কোনটা মা এটাও বোঝা যায় না।
মুখ ঢাকা নিয়ে মতভেদ কেন? কেউ বলছে মুখ খোলা রাখা যাবে, আবার কেউ বলছে যাবে না। ভাইরা আমার, মতভেদ থাকাটা তো স্বাভাবিক, কারণ কোরআন Hadis এর নির্দেশগুলো বোঝার জন্য যে সেন্স বা বুদ্ধির প্রয়োজন সেটা তো আল্লাহ তাআলা মেপে মেপে সবাইকে সমান দেন নাই। কারোর বুদ্ধি একটু কম, কারোর একটু, এখন কার বেশি কার কম সেটাও আবার মাপার কোনো সুযোগ নাই। এই জন্য মতপার্থক্য হওয়াটা অস্বাভাবিক না, এটা মতবৈচিত্র্য বলতে পারি আমরা এটাকে। তবে অধিকতর বিশুদ্ধ কথা হলো চেহারা প্রদর্শন করা যাবে না, চেহারা প্রদর্শন করা যাবে, চেহারা প্রদর্শন করলে সেটা পর্দা হবে না। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, মেয়েদের পর্দা প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। জেলবাব বলা হয় মাথার উপরের কাপড়কে, ওড়না। এটাকে আল্লাহ তাআলা বলেছেন ইউদনিনা আলাইহিন্না। ইউদনিনা মানে হলো টেনে দিবে, মেয়েরা মাথার উপরের ওড়নাকে কি করবে? টেনে দিবে। এখন আজকাল ইয়ে বাইর হয়েছে, আপনার কি বলে এগুলো রে, হেজাব বলে না, এটা বাইর হয়েছে। এভাবে এত টাইট করে বাঁধে এটাকে, এমন করে টাইট করে বাঁধে যাতে করে চেহারাটা সুন্দর করে প্রদর্শিত হয়। খেয়াল করেন না আপনারা? এত টাইট করার দরকার কি বাবা, এমনি ছেড়ে দিলেও তো চলতো না, ছেড়ে দেয় না, এমন সুন্দর করে টাইট করে যাতে করে চেহারাটা ভালো করে প্রদর্শিত হয়। আমরা পুরুষরা মনে করি যে হুজুররা যারা রুমাল পরে, আমরা এরকম টাইট করে দেই। ক্যামেরাম্যানরা সবসময় বলে যে হুজুর রুমাল সরান, দেখা যায় না। তা আমরা তো এরকম টাইট করে দেই না। কিন্তু এই যে তথাকথিত হিজাব, অ্যারাবিয়ান স্টাইল কি মিশরিয়ান স্টাইল, এই যে বাইর হইছে, এগুলা শয়তানি স্টাইল। আপনার একটু নিজের বিবেককে খরচ করেন, কেন এরকম টাইট করতে হবে, ব্যাপার কি? অন্য কিছু তো টাইট করে না, এই জায়গাটা এসে টাইট করতে হবে কেন? উদ্দেশ্য হলো চেহারাটাকে কি করা, প্রদর্শন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউদনিনা আলাইহিন্না, মাথার কাপড়টাকে তোমরা টেনে দাও। তো টেনে দেওয়া হলো না এটা আরো টাইট করে দেওয়া হলো? এটা কিভাবে পর্দা হয়? হ্যাঁ, যে সমস্ত ওলামায়ে কেরাম বলেন মুখ ঢাকতে হবে না, তাদের মতের একটা ব্যাখ্যা এরকম হতে পারে যে আপনি এটাকে টেনে দিলেন, টেনে দিলে নিচের দিক থেকে মুখ তো ঠিকই খোলা, নিচের দিক থেকে মুখ খোলা, কিন্তু প্রদর্শিত হলো না।
এটুকু। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার Hadis দেখেন, উমরা বা হজের সময় তিনি যখনই কোনো পুরুষ নজরের এরিয়াতে আসতো সাথে সাথে কাপড় টেনে দিতেন। চেহারা প্রদর্শন করা যদি জায়েজই হতো তাহলে এত কষ্ট করার দরকার হতো না। হ্যাঁ, চেহারা খোলা রাখা জায়েজ, চেহারা খোলা রাখা খোলা রাখা এক জিনিস, আর প্রদর্শন করা, খোলা রাখার মানে বুঝেন নাই? এভাবে যদি আপনি টেনে দেন কথার কথা, তাহলে খোলা হলো না, তো এরকম জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কোনো মহিলা যদি বলে যে আমি টেনে দেব পুরোটাকে, আমি আপনার ওই যে কি বলে নেকাব দিয়ে আমি বাঁধবো না, কোনো অসুবিধা নেই, জায়েজ আছে। আপনি টেনে দেন যাতে প্রদর্শিত না হয়, এরপর আপনি চলেন, কোনো অসুবিধা নেই। কথা কি বুঝাইতে পারছি? তাহলে খোলা রাখা এক জিনিস আর প্রদর্শন করা আরেক জিনিস। এখন খোলা রাখা হচ্ছে না, প্রদর্শন করা হচ্ছে। সবচেয়ে বেশি আকর্ষণ তো চেহারা দেখে হয়। আরে ভাই, যেই যুগে পশু নিরাপদ না, গরু ছাগল নিরাপদ না, পাঁচ বছরের শিশু কন্যা শিশু নিরাপদ না, ষাট বছর সত্তর বছরের বৃদ্ধা নিরাপদ না, সেই যুগে আপনি চেহারা উন্মুক্ত রাখবেন, প্রদর্শন রাখবেন আর সমাজ শৃঙ্খলায় থাকবে, এটা কোনোদিনই হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আপনার সময় কেমন যাচ্ছে?
এই তো চলছে।
আহ ভাই, আমি খুবই ক্লান্ত।
আপনি এ সপ্তাহে ভ্রমণ করেছিলেন, তাই না?
না, এই সপ্তাহে নয়, ভ্রমণগুলো সামনের দিনগুলোতে। আমি শুধু আমার অনুষ্ঠান ও কাজের জন্য তৈরি হচ্ছিলাম। বিশেষ করে এই সপ্তাহে ক্লাসের পর বেশ কিছু ইমেইল এসেছে যা কিনা সেগুলোর মাঝে এই হচ্ছে একটা ইমেইল। একজন মহিলা ইমেইল লিখেছেন। তিনি পড়েছেন কোরআনে কখনো মাথা ঢেকে রাখা সম্পর্কে বলা হয়নি। পড়ার পর আমি ভাবলাম এটা আসলে এত ঝামেলার বিষয় নয়। তিনি বলেছেন, আমি একটি আয়াত পড়েছি চব্বিশ নম্বর সূরায়, সূরাতুন নূর। এখানে খিমার শব্দটি ব্যবহার করা হয়েছে যা দিয়ে পর্দা বোঝায়, এবং আমি ডিকশনারি দেখেছিলাম এবং এটা বলছে যে এটা এক ধরনের ওড়না অথবা আবরণ, সুতরাং মাথা ঢেকে রাখা সম্পর্কে এখানে কিছুই বলা হয়নি। তাই আমি একটু অনুসন্ধান করলাম। এরপর আমি চিন্তা করেছিলাম এটা কি একটা কমন কনফিউশন, এটি শুধুমাত্র একটা ইমেইল? তাই আমি আরেকটু অনুসন্ধান করলাম এবং পেলাম আসলে এটি একটি মারাত্মক সমস্যা। অনেকেই মনে করে যে ওই আয়াতটি মাথা ঢেকে রাখা সম্পর্কে বলা হয়নি, এটা আসলে একটি কমন কনফিউশন। আমি জানতাম না এই বিষয়টি। আমি আসলে খুব আন্তরিকভাবে উল্লেখ করতে চাই, আমি কাউকে জোর করে হিজাব পরাতে আগ্রহী নই, সেটা তাদের সিদ্ধান্ত, সেটা তাদের সিদ্ধান্ত। কিন্তু দিন শেষে যদি কোরআন সম্পর্কে কিছু বলা হয়, আমাদের সৎ থাকতে হবে। কিছু লোক আছে যারা কোরআন দিয়ে এমন কিছু বোঝানোর চেষ্টা করেন যা আসলে এটা বোঝায়নি, এবং কিছু লোক আছে যারা প্রকৃতপক্ষে কিছুই জানেন না। আমার ধারণা যাদের এ বিষয়ে বিভ্রান্তি আছে তারা হয়তো তেমন কিছুই জানেন না, অথবা তারা যা পড়েন তাই বিশ্বাস করেন। আমি এভাবে চিন্তা করতে পছন্দ করি না যে তারা খারাপ কোনো কিছু বোঝায় অথবা কোনো উদ্দেশ্য আছে ভুল পথে চালিত করার, অথবা যাই হোক না কেন।
সো আরবি ভাষার চমৎকার বিষয় হচ্ছে যে শুধুমাত্র মাথা ঢেকে রাখা বোঝাতে নয়টি ভিন্ন ভিন্ন শব্দ আছে। তাদের মাঝে একটি হচ্ছে খিমার। আপনি শুনে থাকবেন মিখনা, মেগফার, এই সবই একই প্রকার শব্দ। কোনোটা দ্বারা গলা পর্যন্ত ঢেকে রাখা বোঝায়, কোনোটা তারা বুক পর্যন্ত, কোনোটা দ্বারা পেট পর্যন্ত ইত্যাদি। কত লম্বা কাপড় দিয়ে মাথা ঢাকা হবে তার উপর নির্ভর করে। প্রাচীন আরবিতে খিমার শব্দটি আছে, যেটি কিনা কোরআনে ব্যবহৃত হয়েছে। আপনি আমি সাধারণভাবে হিজাব শব্দটি ব্যবহার করি। হিজাব প্রকৃতপক্ষে মাথা ঢেকে রাখা বোঝায় না। এই শব্দ প্রকৃতপক্ষে বোঝায় এক ধরনের আবরণ। যেমন একটা দেয়াল হতে পারে হিজাব, জানালার পর্দা হতে পারে একটা হিজাব। হিজাব শব্দটি একটি প্রতীক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কোরআনের শব্দ এটি নয়। এমনকি আরবরাও এই শব্দটি এইভাবে কখনো ব্যবহার করেনি। সুতরাং শব্দটি হচ্ছে খিমার। এই শব্দটির একটা চমৎকার বিষয় হচ্ছে এই শব্দটি দিয়ে মাথা ঢেকে রাখাও বোঝায়, যেমন মাথা এবং আরও কিছু অংশ। ইসলামের পূর্বেও এই শব্দটি ব্যবহার করা হয়েছে। পুরুষ লোকেরাও খিমার পরিধান করত। তাদের পাগড়ির অন্যতম একটি নাম ছিল খিমার। পাগড়িটি যদি একটু লম্বা হয় এবং প্রায় পেট পর্যন্ত নেমে আসে, পুরুষ লোকেরা এটাকে খিমার বলতো। এটা অত্যন্ত চমৎকার বিষয়। মহিলাদের ভিন্ন ফ্যাশন ছিল, অথবা যাই হোক, একটি উল্লেখযোগ্য বিষয়, ইসলামের পূর্বে মহিলারা ব্যান্ডানা টাইপের এক ধরনের জিনিস ব্যবহার করত। তারা পেছনের চুলের গোছার সাথে এটি বাঁধত এবং এটা পিঠের মাঝখান পর্যন্ত যেত। সুতরাং তারা সামনের দিকে আবৃত করত না, পেছনের দিকটা আবৃত করত। এটাকেও খিমার বলা হতো। এখন কোরআন বলছে যে তাদের উচিত খিমার ব্যবহার করা এবং তাদের সামনের দিকে ব্যবহার করা, তাদের বুকের উপর দিয়ে। অন্য কথায় এখানে একমাত্র পার্থক্য হলো খিমার ব্যবহার করা, মাথা ঢেকে রাখার বিষয়টি এই শব্দের মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু সামনের দিকটাকে ঢেকে রাখার জন্য ব্যবহার করা হয় এবং এটাকে একটা নির্দিষ্ট পরিমাণ লম্বা হতে হবে, এটাই এর শর্ত। কেউ হয়তো যুক্তি দেখাতে পারবে যে না না না, খিমার শব্দটা দিয়ে শুধুমাত্র ওড়না বোঝায়, এটা মাথা ঢেকে রাখা বোঝায় না। আপনি কি খামর শব্দের সাথে পরিচিত?
এটা কি অ্যালকোহল?
অ্যালকোহল, ঠিক। আপনি জানেন কেন এটাকে খামর বলা হয়? কারণ এটি আপনার মাথা তালগোল পাকায়, কারণ এটি আপনার মাথায় তালগোল পাকায়, আপনার বুদ্ধি বিবেচনায় বাধা সৃষ্টি করে। এবং মদকে খামর বলা হয় কারণ এটা আপনার মনে তালগোল পাকায় এবং মাথা ব্লক তৈরি করে। এটা এমন যেন তোমার মাথা কোনো কিছু দিয়ে আচ্ছাদিত আছে। এটা শব্দার্থের একটা অংশ, এটা শব্দার্থের একটা অংশ। আমরা এমনকি ইসলামিক অর্থ সম্পর্কে বলছি না, আমরা স্বয়ং আরবি ভাষা সম্পর্কে বলছি। তখনকার সময়ে তারা দেখছিল কিছু আশ্চর্য রঙের ঘোড়া, গলা থেকে সম্মুখভাগে সাদা এবং বাকি অংশ বাদামি রঙের। তারা বলতো এই ঘোড়াটি মুতাখাম্মির, এটাকে মনে হচ্ছে একটা খিমার পরিধান করে আছে। তাহলে আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন? ঘোড়ার কোনো ওড়না পরিধান করা থাকে না।
সাদা অংশটুকু একটু লম্বা এবং এটা মাথা থেকে গলার শেষ পর্যন্ত আবৃত করা আছে। সুতরাং এই জন্যই তারা এটাকে বলছে খিমার। এটা ইতিমধ্যে ভাষার অন্তর্ভুক্ত হয়েই আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, যখন অনুবাদকরা বলে তাদের উচিত নেকাব বুক পর্যন্ত টেনে দেয়া, আচ্ছা একটা নেকাব হতে পারে একটা ওড়না বা হতে পারে অন্য যে কোনো রকমের কাপড়, এবং অনুবাদগুলো মাথা ঢেকে রাখার বিষয়টি উল্লেখ করে না, কিন্তু আরবি শব্দ তা উল্লেখ করে। তাই আমি বুঝতে পারি অনেক বিভ্রান্তি আসে, কারণ লোকেরা মূল ভাষার প্রতি যথেষ্ট মনোযোগ দেয় না, এবং কিভাবে অনেক অনুবাদী বিষয়গুলোকে অতিমাত্রা সাধারণ করে ফেলে। এবং আমরা একটি মারাত্মক সমাপ্তিতে আসছি। আপনি এই সব কিছু কারো কাছে ব্যাখ্যা করার পরও সে হয়তো বলতে পারে আমাকে কি পড়তে হবে না পড়তে হবে এগুলো সম্পর্কে বলার আপনি কে? কোনো কিছু বলার জন্য আমি কেউ না, কিন্তু আমি চাই লোকেরা এটা জানুক যে এখানে কোরআনে যে শব্দটি আছে আরবিতে এর অর্থ কি। তবে আপনি যদি মনে করেন আরও ভালো কোনো প্রমাণ আছে, আপনি যদি মনে করেন এখানে আরবিতে অন্য কোনো অর্থ আছে, তাহলে হয়তো আপনার এটা আমাকে বলা উচিত। আমি জানি না, হয়তো আমার উচিত হবে কোনো একদিন এটা সম্পর্কে বলা। বারাকাল্লাহু ফিক। আপনার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।